আপনার পেজ বা প্রোফাইলে মনিটাইজেশন ইস্যু বা পলিসি ইস্যু আসার কারণে আপনি হচ্ছে পেজ বা প্রোফাইলে যে আপনার সব রিকোয়ারমেন্ট হয়ে গেছে, পূরণ হয়ে গেছে, তারপর আপনি মনিটাইজেশন করতে পারছেন না এই একটা পলিসি ইস্যুর কারণে। তো আজকে দেখাবো কীভাবে আপনি আপনার মোবাইল থেকে লাইভ প্রুফ দেখাবো কীভাবে যে আপনি পলিসি ইস্যু রিমুভ করবেন। তো একটা অ্যাপ্লাই করার মাধ্যমে আপনি খুব সহজেই দেখা যায় যে 24 ঘন্টা বা 7 দিনের ভিতরে আপনি পলিসি ইস্যু রিমুভ করতে পারবেন খুব সহজে।
এই জন্য প্রথমে আপনি আপনার ফোন থেকে Facebook অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করার পরে ডান পাশে উপরে যে প্রোফাইল আইকন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে আপনার নাম আছে এখানে আবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে যে থ্রি ডট মেনু আছে, থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রোফাইল স্ট্যাটাস এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি মূলত চেক করতে পারবেন যে আপনার প্রোফাইলে পলিসি ইস্যু আছে কি নাই, ঠিক আছে। এখানে যদি থাকে তাহলে দেখেন উপরে profile has some issue এরকম লেখা আছে এবং একটা হলুদ হলুদ চিহ্ন হয়ে রয়েছে এবং এখানেও লেখা আছে যে আসলে কী কারণে আপনাকে পলিসি ইস্যু দেখাচ্ছে। তো এটা এখন কীভাবে রিমুভ করবেন, অ্যাপ্লাই করবেন এটা দেখাবো। এই জন্য প্রোফাইল আইকনে ক্লিক করবেন। তারপরে একটু স্ক্রল ডাউন করলে এখানে দেখতে পারবেন যে help and support, help and support যে অপশনটা দেখতে পাচ্ছেন সেটিংসের এখানে গিয়ে, তো এখানে হেল্প অ্যান্ড সাপোর্টে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে রিপোর্ট এ প্রবলেম এই অপশনটায় ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে নতুন একটা ইন্টারফেস আসবে এরকম। একটু স্ক্রল ডাউন করলে এখানে দেখতে পারবেন যে continue to report a problem, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা একটু ওপেন হবে, একটু সময় নেবে। এখান থেকে আপনাকে একটা নতুন পেজে নিয়ে আসবে। নতুন পেজে এখানে আর কি বলা আছে যে আপনি আপনার যে সমস্যা এটা একটা বর্ণনা দিন এবং আপনি চাইলে একটা স্ক্রিনশটও দিতে পারেন। তো এইখান থেকে আপনি ইনক্লুড এখানে ক্লিক করে দিবেন। এরপর নতুন একটা পেজ ওপেন হবে। ওপেন হওয়ার পরে এখানে দেখতে পারবেন অনেকগুলো অপশন। এইখান থেকে আপনি যদি প্রোফাইলে অ্যাপ্লিকেশন করতে চান তাহলে প্রোফাইলে ক্লিক করে নেবেন, আর যদি পেজে অ্যাপ্লিকেশন করতে চান তাহলে পেজে ক্লিক করে নেবেন। তো আমরা প্রোফাইলে অ্যাপ্লিকেশন করবো এখন। প্রোফাইলে ক্লিক করে নিলাম। এখন এখান থেকে নতুন একটা এরকম ইন্টারফেস আসবে। আসার পরে এখান থেকে দেখতে পারবেন যে আপলোডে ফটো। তো এইখানে একটা স্ক্রিনশট আপনি কী করবেন, অ্যাড করে দিতে হবে। প্রথমে আপনি স্ক্রিনশটটা নিয়ে নেবেন, যেখানে আমরা চেক করছিলাম যে আমাদের ইস্যু আছে কিনা, ওইখান থেকে আপনি একটা স্ক্রিনশট নিয়ে নেবেন আপনার প্রোফাইলের যেখানে ইস্যু দেখাচ্ছে। তো স্ক্রিনশটটা এখানে অ্যাড করে দেবেন এবং এখানে হচ্ছে আপনি এই অ্যাপ্লিকেশনটা লিখবেন। আমি এটা ডিসক্রিপশনে এবং কমেন্টে দিয়ে দেবো। তো এই অ্যাপ্লিকেশনটা আপনি লিখে নেবেন এখান থেকে। যদি এখানে আমি পেজ এবং প্রোফাইলে দুইটাই দিচ্ছি স্ল্যাশ দিয়ে, তো আপনি যদি প্রোফাইলের হয় তাহলে পেজটা কেটে নেবেন এবং পেজে হলে তাহলে প্রোফাইলের লেখাটা এটা কেটে দেবেন। তো এইটা আমি দিয়ে দেবো আপনাদের কমেন্টে এবং ডিসক্রিপশনে। তো এইখানে এটা লিখে দেবেন, হুবহু এটা এই লেখাটাই লিখে দেবেন এবং আপনার যে স্ক্রিনশটটা এটা এখানে অ্যাড করে দেবেন। দেওয়ার পরে উপরে যে অপশন আছে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু সময় নেবে।
সময় নিলে এই রিপোর্টটা আপনার নিয়ে নেবে কিন্তু। তো আপনি এইভাবে খুব সহজে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর এই অ্যাপ্লাই করার দেখা যায় 7 দিনের পরে বা 7 দিনের ভিতরেই আপনার একটা রেজাল্ট আসবে। আপনার যদি কোনো পলিসি ইস্যু থেকে থাকে তাহলে রিমুভ করার মতো, তাহলে ওনারা রিমুভ করে দেবে এবং পেজটা এখানে একটা গ্রিন টিক মার্ক উঠবে। আর যদি না হয় তাহলে জানাই দেবে যে কী জন্য আসলে হয় নাই। তো দেখতে পাচ্ছেন আমি এটা করে নিচ্ছি। এখন আপনারা অ্যাপ্লাই করতে পারেন এরকমভাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।